কি বলি বলুন তো, দেখুন এই গাছটিতে যখন ফুল হয় না তখন কিন্তু এত সুন্দর দেখতে লাগে না, আর যখন ফুল হয় দেখুন কি সুন্দর দেখতে লাগে। একেবারে চারটা পাঁচটা করে কুঁড়ি এক একসাথে আসে। নিশ্চয়ই গাছটির নাম জেনেছেন, এমন অনেকবার দেখিয়েছি এই ছোট গাছের ভিডিওটি। তো এই গাছটির নাম হচ্ছে ইয়েলো ফ্লেক্স। তো ইয়েলো ফ্লেক্সের এই গাছটিতে বেশ সুন্দর ফুল হয়। বেশ সুন্দর মানে কেমন জানেন তো, পাতা দেখা যায় না এত ফুল হয়। তো ফুলগুলি নিশ্চয়ই দেখছেন যে কত সুন্দর দেখতে, ভারী সুন্দর দেখতে হয় এবং একেবারে কিন্তু প্রতি গাঁটে গাঁটে ভরে উঠবে এই ইয়েলো ফ্লেক্সের ফুলের গাছটিতে। তো আজকে কিন্তু বন্ধুরা আমরা বেশ কয়েকটি গাছের পরিচর্যা সম্বন্ধে জানবো এবং তাদের নাম টাম তো জেনেছি, আরও একবার করে জেনে নেব। তো সেই জন্য আমরা প্রতি গাছের নাম যদি ঠিকঠাক জানি তাহলে সে তাকে খুঁজে নিতে খুব একটা সময় লাগে না। এই গাছটির নাম আমি অনেকবার বলেছি, আপনারা শুনেছেন। তো এই গাছটি ইয়েলো ফ্লেক্স এটা জেনেছেন, কিন্তু ফুলটা হয়তো দেখেননি বা কেউ কেউ দেখেছেন। তবে এর পরিচর্যা সম্বন্ধে একটু বলি। ফুলটি কিন্তু আপনার মোটামুটি ছয় মাস দেবে একেবারে ভর্তি হয়ে ফুল। এই সময় থেকে শুরু হয়ে যায় ফুলটি এবং সারাটা বছর আপনার ফুল না দিলেও মোটামুটি আপনাকে ছ মাস দারুণ ভালোভাবে কিন্তু ফুলটা দিতে থাকবে। আর গাছটির যত্ন সম্বন্ধে জানতে চাইছেন, খুব সাধারণ ট্রিটমেন্টে কিন্তু এই গাছ আপনি করে নিতে পারেন। দেখুন একদম খুব একটা ট্রিটমেন্ট নিতে হবে এমন কিছু ব্যাপার নেই, খুব সাধারণভাবে আপনি করুন আর প্লেনভাবে মাটিতে মাটি দিয়ে গাছ রোপণ করুন, দেখবেন তাতে কিন্তু কোনো সমস্যাটাই আপনার থাকছে না। তো প্লেন মাটি থাকছে তাতেই সুন্দর গাছ হবে। পারলে একটু বালি দিন, বালি দিলে মাটিটা একটু হালকা হবে। আর আপনার যদি বেলে মাটি হয়ে থাকে তাহলে তো দরকারই নেই। সেই জন্য আমরা যখন গাছ করি বা গাছের সম্বন্ধে বলার চেষ্টা করি বা আপনি যখন গাছ করেন এই বিষয়ে একটু জানা ভালো। তো আপনি যখন গাছ করেন বা গাছ করার পরে বারবার সমস্যা বোধ করেন, দেখুন আপনারা যখন গাছ করেন তো অনেক কিছু ভাবনা চিন্তা করে করেন, এটা একটা ব্যাপার। তো সাধারণভাবে গাছ করলে গাছের ক্ষতি কখনোই হবে না, এটা কিন্তু আমি আপনাকে বলতে পারি। সেই জন্য এই সকল গাছকে আপনি যখন রোপণ করবেন একদম প্লেনভাবে সাধারণভাবে গাছটি রোপণ করবেন। আর যদি আপনি খুব সহজে আরও করতে চান, আপনার জল দেওয়ার চিন্তা নিয়ে একটু থাকে যে আমি বেশি কম জল দিয়ে ফেলি, তাহলে কিন্তু এরকম ছোট ছোট গ্রো ব্যাগে রোপণ করে দিন, দেখবেন আপনার অনায়াসেই সুন্দর গাছ থাকছে আর আপনার একটু জল কম বেশি দেওয়াটা কোনো ব্যাপারই থাকছে না। তাহলে প্রথম অবস্থাতে আমরা কিন্তু মোটামুটি এরকম একটি ছোট্ট গ্রো ব্যাগে ছয় থেকে সাত মাস অনায়াসেই করে নিতে পারি, এক বছর পর্যন্ত খুব ভালোভাবেই রাখতে পারি। পরবর্তী অবস্থাতে আমরা গাছের এই গ্রো ব্যাগটিকে কেটে ফেলে দেব। আর এরকম ছোট ছোট গ্রো ব্যাগের দাম নিশ্চয়ই অনেক দাম নয়, দু টাকা তিন টাকা দাম নেবে। তো সেই জন্য এই গ্রো ব্যাগ দিয়ে আপনি কেটে ফেলে দিয়ে আবার আপনার সুন্দর টবে রোপণ করুন। দেখুন, দুটো বিষয় আলাদা আলাদা রাখবেন। গাছ গড়ে নেওয়ার জায়গাটা একরকম হবে, আর ফাইনাল গাছটিকে আপনি একটা জায়গায় রাখবেন, তার জন্য আলাদা হবে। গাছটিকে মানুষ করতে গেলে এইভাবে কষ্ট সৃষ্টি করে ছোট ছোট টবের মধ্য দিয়েই মানুষটা করে নেবেন। পরবর্তী অবস্থায় আপনি আপনার ফাইনাল একটি ভালো টবে দিলেন, ঠিকই আছে। আর বাড়িতে যদি পাঁচ থেকে ছয় ইঞ্চি টব থেকে থাকে তাহলে অনায়াসেই আপনি তাতে রোপণ করুন। আর টবের নিচে নুড়ি তো অবশ্যই দেবেন, আমি অনেকবার বলেছি। নুড়ি দেবেন মানে একটা একটা করে নয়, বেশ কিছুটা করেই দেবেন। টুকটাক ওষুধপত্র লাগে এমন কিছুই না, মাঝে মধ্যে একটা যে কোনো এই ওষুধ দিন, ওই ওষুধ দিন, সেই ওষুধ দিন। আপনারা দেখেছেন যে নানান ধরনের ওষুধের নাম কিন্তু আমি বলি না। বাড়িতে মোটামুটি একটা ওষুধ রাখুন, আর সেই আপনার যে কোনো একটা কীটনাশক ওষুধ রাখুন না, তাতে দেখবেন আপনি বেশি ভালো গাছ করতে পারছেন। আর যত কিছু করতে চাইবেন সেটা গাছের ক্ষেত্রে ক্ষতি বলে আমি মনে করি। প্লেনভাবে গাছ রোপণ করা, সেটি গাছ আপনার ভীষণ পছন্দ করবে এবং তাতে কিন্তু একদম রোগমুক্ত থাকবে আপনার গাছটি। দেখুন, দেখে মনে হচ্ছে একটি শাকের গাছ। তো যাই হোক, কোনো শাকের গাছটি নয়, এটি একেবারে ছোট ছোট ব্লু ডেজ বলা হয়, আর অজস্র ফুল হয়। ফুল গাছটিকে আপনি হ্যাঙ্গিং করতে পারেন আর খুব সাধারণভাবেই করতে পারেন। দেখুন, এর মাটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে মাটিটা কিন্তু একেবারে খুব সুন্দর করে তৈরি করা নেই, এমনি মাটি আর মাটির সঙ্গে হালকা করে একটু বালি মেখে দেওয়া, আর তাতেই সুন্দর সুন্দর গাছ। আর আপনারাও তাই করুন। আর সব সময়ের জন্য জানবেন, যখনই এরকম ব্লু ডেজ বা এই ধরনের বেশি ঘনত্বের গাছগুলো করবেন বা হ্যাঙ্গিং প্ল্যান্টের গাছ করবেন, যাতে ভেতরকার পাতা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই জন্য মাঝে মধ্যে একটু কাটিং করে রাখবেন, আর রৌদ্রটা যাতে ভেতর পর্যন্ত প্রবেশ করতে পারে আর আপনার কিন্তু সারাটা বছরই ফুল দিতে পারে। একদম দেখুন, এই ফুলগুলি actually morning glory. Morning glory মানে যেগুলো ভোরের বেলার ফুল, সকালের ফুল। তো এই সকল ফুলের ভিন্ন ভিন্ন নাম রয়েছে, যেমন আইপোমিয়া রয়েছে বা এই মর্নিং গ্লোরি রয়েছে বা আপনার এই সরি ভুল বললাম, আইপোমিয়া রয়েছে বা এডেজ রয়েছে। এই ধরনের চোঙ জাতীয় যে ফুলগুলো সেগুলো কিন্তু মর্নিং গ্লোরি, বেশিরভাগ ফুলই কিন্তু মর্নিং গ্লোরি। তো সেই জন্য আমরা এই গাছকে কিন্তু অনায়াসেই করতে পারি। আর খুব সহজ ব্যাপার, যা আপনিও যদি এর থেকে আলাদা করে চারা বানিয়ে নিতে চান, সবসময় এরকম ছোট্ট করে একটি ডোকা কাটবেন আর একটি জায়গায় রোপণ করবেন, দেখবেন আপনি কিন্তু খুব সহজেই এই চারাটি বানিয়ে নিতে পারবেন।
এর জন্য আলাদা করে অনেক ট্রিটমেন্ট নিতে হয় না, এই দিতে হবে মাটিতে, ওই দিতে হবে, এমন কিছু করলে আপনি তো না জানলে তো আপনার বিপদের শেষ নেই। অর্থাৎ আপনি প্লেনভাবে গাছ রোপণ করুন আর গাছকে একেবারে সঠিক করে তুলুন। আমাদের পরিচিত একটি bougainvillea র গাছ চিত্রা নামে পরিচিত, ফুলটি কিন্তু কালার চেঞ্জ করে এবং ভীষণ ভালো একটি bougainvillea. তো bougainvillea গাছ সম্বন্ধে দু একটা কথা বলি। bougainvillea র শুধু ভিডিও দেব, অবশ্যই দেব এবং আইডি সহ ভিডিও দেব। তো আমরা যখন এই গাছ bougainvillea করি সবসময় এই লুজ ভাবটা থাকছে কিনা প্রথমত সেটা দেখে নেব। সেটা আমার গতকালকের ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে bougainvillea গাছকে সঠিক রাখতে গেলে আপনি কিন্তু মোটামুটি ধরে নিন ফর্টি আর সিক্সটি করে নিন মাটি আর বালি, মানে বালির পরিমাণ অন্তত পক্ষে চল্লিশ থাকতে হবে, আর চল্লিশ থাকলে কিন্তু ফুলের পরিমাণটা আপনি অনেক বেশি পাবেন। খুব সহজ ব্যাপার। আর bougainvillea র গাছকে উচ্চতায় বেশি নিয়ে যাওয়ার দরকার নেই, ছোটোখাটোর উপরেই রাখবেন এবং জলের পরিমাণটা একটু কম কম দিলে বেশি বেশি পরিমাণে ফুল পাবেন। তার মানে এই নয় যখন আপনি গাছ করবেন একেবারে সুন্দরভাবে জলও দেবেন এবং গাছটিকে সুন্দর করে প্রথম অবস্থাতে বৃদ্ধি করে নেবেন। জল কম দিতে হবে মানে আপনি প্রথম থেকেই জল কম কম দিচ্ছেন আর আপনার গাছটি একদম দুর্বল থাকছে, এটা চাইছি না। যে গাছকে আপনি প্রথমত একেবারে সুন্দর স্ট্রং করে নিন, পরবর্তী অবস্থায় গাছে কিন্তু একটু জল কম কম দিন। বেঁচে থাকার মতো জল দিলেই আপনার গাছে কিন্তু প্রচুর পরিমাণে, যখনই আপনি জলের পরিমাণটা কম দেবেন, খাদ্য বন্ধ করবেন, দেখবেন পাতা বেশ কিছু হলুদ হতে থাকবে এবং পাতা ঝরে যেতে থাকবে, আর সাথে সাথে দেখবেন একেবারে গাছ ভর্তি ফুল শুরু হয়ে গেছে। bougainvillea গাছের যেখানেই খাড়ত্ব আর সেখানেই ফুলের দেখা। তাহলে গাছকে একটা সময় আপনি খুব বাড়িয়ে নিয়েছেন আর সেক্ষেত্রে তার ফুল পাচ্ছেন না, এমতো অবস্থায় যেটা আপনি করবেন আর করলে কিন্তু বেশি পরিমাণে bougainvillea র ফুল অবশ্যই পাবেন। মাটির মধ্যে একটি সাদা সাদা পাউডার পাউডার ভাব দেখতে পাচ্ছেন, এটির নামই হচ্ছে সুপার ফসফেট। আর সাথে কিন্তু অল্প করে পটাশ দেওয়া রয়েছে, সেটা সমপরিমাণ হতে হবে এবং পরিমাণে কিন্তু কম দিতে হবে। অবশ্যই যখন আপনি দেবেন সেটা দূরত্বে দেবেন, আর সেটা একদিন দুদিন পর যখন আপনি জল দিচ্ছেন দেখবেন গোটাটাই চারিয়ে গেছে, আর সেক্ষেত্রে ক্ষতি নেই। কিন্তু প্রথম অবস্থাতে যখন দেবেন এরকম শেষ প্রান্তে দেবেন, আর পরিমাণে এত এত দেওয়ার চেষ্টা করবেন না। মোটামুটি ধরে নিন দুই রকম আপনি নিলেন সমান সমানভাবে আর একত্রে মেখে নিলেন, আর তার থেকে মোটামুটি আপনার একটা বড় সড়ো গাছেই আপনি এক চামচই যথেষ্ট। তাহলে প্রথমত জল দিয়েছেন, তারপর সাইডে ওটি দেবেন, দেওয়ার পরে মাটিকে হালকা করে এলোমেলো করতে পারেন, আবার নাও পারেন। দেখবেন আপনার bougainvillea গাছে একদম ফুলে ফুলে ভরে উঠবে। আর ফুলে ফুলে ভরে উঠছে মানে আপনি সবসময় দিতে থাকবেন তা কিন্তু না। আপনার ফুল দরকার ছিল, আপনি দিয়েছেন, গাছ ভর্তি ফুল হচ্ছে, আবার ওইটিকে বন্ধ করবেন। অনেকেই এটা করে ফেলেন যে এটা দিলে মানে বেশি ফুল হচ্ছে, এটা দিলেই মনে হয় বেশি বেড়ে উঠবে। এই ভুলটা করবেন না। গাছটিকে প্রথমত হেলদি করুন, আর হেলদি করাতে আপনি একটু জল একটু কম রাখবেন ওই সময়টার জন্য। আর জানবেন আপনার ফুল শুরু হয়ে গেছে, তাতেও যদি দেখছেন যে গাছ খুব হেলদি হয়ে রয়েছে, ফুল আসছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অল্প করে সুপার ফসফেট পটাশটি দিচ্ছেন। আর প্রথম অবস্থাতেই একেবারে বড় টবে রোপণ করবেন না, ছোট্ট টবের মধ্যে রোপণ করুন। আর তাহলে কিন্তু আপনি সবসময় প্রথম থেকেই গাছ ভর্তি ফুলটা পাবেন। প্রথম অবস্থাতেই বড় টবে দিয়ে দিয়েছেন, আর আট থেকে নয় মাস আপনার গাছ হেলদি হচ্ছে, ফুলের চিন্তা করছে না। যদি আপনি ফুল প্লাস বৃদ্ধি দুই চান, তাহলে প্রথম অবস্থাতে ছোট টবে গাছটিকে অবশ্যই রোপণ করুন, আর আপনার সবসময় bougainvillea গাছটিতে প্রচুর পরিমাণে ফুল হবে। তবে হ্যাঁ, কালকের ভিডিওতে দিয়েছিলাম যে একটা কাঠি বেঁধে রাখবেন গাছটি যাতে লুজ না হয়ে যায়। অনেক ক্ষেত্রেই দেখা গেছে bougainvillea হঠাৎই হঠাৎ ঝিমিয়ে পড়ছে। এরকমই যদি হঠাৎ দেখা গেছে গাছের গোড়া কোনো কারণে টবটি পড়ে গেছে বা গোড়াটি লুজ হয়ে গেছে আর গাছের উপরকার পাতা সব ঝিমিয়ে গেছে, সেক্ষেত্রে গাছটিকে আবার বাঁচিয়ে নেওয়া যায়। মানে যেহেতু শেকড়টা কেটেছে, সেখানে আপনাকে কিছু করে কাটিং করে দিতে হবে, আর দিলেই কিন্তু আবার আপনি গাছটি বাঁচিয়ে নিতে পারবেন। আর আপনার কাছে সারাটা বছর কিন্তু bougainvillea গাছে ফুলও হতে থাকবে। পেন্ট্রাস আর নিউ পেন্ট্রাস, তো এই পেন্ট্রাসের গাছ আপনারা অনেকবার ভিডিওর দ্বারা দেখেছেন। আর এর এর গাছের সম্বন্ধে একটু বলি, যেখানে আপনি খুব সহজে আর কখনোই এর ফুল কিন্তু বন্ধ পাবেন না, সব সময়ের জন্য কিন্তু ফুল দিতেই থাকবে। যেমন বোগেনভিলিয়ার গাছটি দেখলেন সব সময় ফুল দিতে থাকে, ঠিক এই গাছটিও তাই। তবে হ্যাঁ, এই গাছটি একটু ছাওয়া রৌদ্রতে হতে ভালোবাসে। আর এটি ফুল নেওয়ার জন্য একটু লম্বা গাছ হয়েছে বটে, তবে এত লম্বা আপনি রাখার চেষ্টা করবেন না। হ্যাঁ, গাছটি কিন্তু যদি বল শেপের হয়, মানে এখন যে উচ্চতাটা দেখছেন সব মিলিয়ে যদি ওই উচ্চতাটা হয় তাহলে বেশি ভালো লাগবে। অর্থাৎ এরকম গাছ যদি আপনারা রোপণ করে থাকেন তাহলে কিন্তু এরকম জায়গা থেকে সব ফুলটি শেষে কাটিং করে দেবেন। দেখবেন নিচ থেকে এই ফাঁকা অংশগুলো যেখানে গাছের পাতা নেই, আর সেখানেই কিন্তু আপনার আবার গাছটি গ্রো করে যাবে আর ফুলে ফুলে ভরে উঠবে। তবে একটু ছাওয়া রৌদ্র জায়গাতে রাখবেন, আর মাটির মধ্যে অবশ্যই বালি দেবেন, আর বালিটা দিলে কিন্তু ফুলের পরিমাণটা অনেক বেশি পাবেন। ছোট টবে রোপণ করলে আপনার জল কম দেওয়ার ব্যাপারই নেই, কারণ আপনি জল দিলেও তো থাকবে না। সেজন্য প্রথম অবস্থাতে আপনি জল কন্ট্রোলের ব্যাপারটা যদি না জেনে থাকেন তাহলে কিন্তু ছোট টবেই রোপণ করবেন, সেটা আপনার পক্ষে বেশি ভালো। লাগাতার আপনি কিন্তু ফুল প্রথম অবস্থাতেই দেখবেন। সময়ের সাথে সাথে আপনি টব চেঞ্জ করেছেন সেটা ঠিকই আছে, তবে প্রথম অবস্থাতেই বড় টবে দিয়ে দিলে আপনি জলটা হয়তো ঠিকঠাক ঠিক সময় সময়ের সাথে সাথে দিতে পারছেন না, বা আবার যখন দিচ্ছেন আপনি ঠিক বুঝতেও পারছেন না, সেক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। সেই জন্য কিন্তু আপনি ছোট টবে রোপণ করবেন, আর এই ফুলটি কিন্তু সব সময়ই আপনি পেতে থাকবেন। আর এই গাছের পোকা হিসাব যদি ধরেন, তাহলে আপনি বাড়িতে সোনাটা ওষুধ রাখতে বললাম এই কারণে, এই গাছে বেশি সুতি পোকা মানে সুতো লম্বার মতো পোকা হতে থাকে, আর সেই লম্বা পোকাগুলো হতে থাকে বা বালি পোকা হতে থাকে, এদেরকে খুব ভালো রকম ভাবে একেবারে দূর করে দিতে পারে সেটি কিন্তু সোনাটা ওষুধ। সেটি আমি কিন্তু বলেছি অনেকবারই, আরও বার আরও একবার বললাম যে সুপার সোনাটা নামে ওষুধটি কিন্তু রাখুন, দেখবেন অনায়াসেই আপনি গাছ সুন্দর করতে পারছেন। গাছের পাতার মধ্যে হঠাৎ হঠাৎ দাগ হয়ে যাওয়া বা গাছের পাতার মধ্যে দেখছেন অনেক সময় যে টিপ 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 করে একটা দাগ হয়ে যাচ্ছে, সেই সময়টা আপনাকে লক্ষ্য করতে হবে যে মাটিতে অতিরিক্ত নাইট্রোজেনের পরিমাণ থাকলে তখনই কিন্তু এই পাতার মধ্যে দাগটা আসতে শুরু করে। তো পাতার মধ্যে এরকম দাগ এসে গেলে আপনি কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই আপনি যে খাদ্যগুলো দিচ্ছেন আর তার সাথে কিন্তু নাইট্রোজেনের পরিমাণটা আপনাকে কমাতে হবে, কমিয়ে দিতে হবে। মানে যখন আপনি দোকান থেকে কোনো খাদ্য নিচ্ছেন, মানে গাছের খাদ্যগুলো কিনতে যাচ্ছেন, সেটা শুধুই আপনি ডিএপি, ইউরিয়া এই ধরনের পরিমাণটা খুবই কম রাখবেন। আর সেক্ষেত্রে জৈব সার হিসাবে যেগুলো আপনারা ব্যবহার করেন সেটা তো অবশ্যই করবেন, কিন্তু পরিমাণে সবসময় কম রাখবেন। একেবারে ছ রকম যদি জৈব সার হয় সাথে কিন্তু দুই রকমের বেশি কখনোই নয়। তাতে দেখবেন এইসব সমস্যাগুলো থাকছে না। আর যদি হয়ে থাকে তাহলে এটা কাটিং করে দেওয়ার পরে মাটিকে ভালো করে এলোমেলো করে দিতে হবে। আর এলোমেলো করে দেওয়ার পরে কিন্তু আপনি চুনের জলটা দেবেন, একেবারে গাছটি আবার পুনরায় সুন্দর হতে থাকবে আর এই সমস্যাগুলো দূরে যাবে। মাঝে মাঝে ফাঙ্গিসাইড ওষুধ তো অবশ্যই দিচ্ছেন, কিন্তু এই কাজ দুটি যদি আপনি না করেন তাহলে ফাঙ্গিসাইড ওষুধেও আপনার কাজ করবে না। সেই জন্য কাটিংটা করবেন, কারণ ফাঙ্গিসাইড ওষুধ দিচ্ছেন ওষুধ দিচ্ছেন মানে গাছটিকে কাটিং করবেন, আর কাটিং করা মানেই সাইড সুন্দর শাখা বেরোতে থাকবে আর মাটির মধ্যে ড্যামটাও চলে যাবে। তাহলে আপনি মাটিটাকে সবসময় এই চিন্তা নেবেন যে মাঝে মধ্যে যখন আপনি বুঝতে না পারবেন, সেটা আপনার এই গাছ কেন যে কোনো গাছের ক্ষেত্রে হতে পারে। গাছের মাটিকে হঠাৎ ভালো করতে গেলে বা মাটির মধ্যে এই সমস্যা বোধ আপনি করলে তাহলে মাটিকে ফার্স্ট ফার্স্ট সবসময় জানবেন মাটিকে এলোমেলো করে দেওয়া, আর এলোমেলো করে ভালো করে শুকনো করা, তারপরে কিন্তু চুনের জলটা দেওয়া। এটা কোনো রকম ক্ষতির কারণ নয়, আপনি অনায়াসেই এই কাজটি করে দেখুন, বাকি যে সমস্যা বোধ করছেন সেটা কিন্তু একদম নিমিষেই দূরে চলে যাবে। সেই জন্য যখন আপনার এইরকম সমস্যা বোধ করবে, ফার্স্ট আপনার কাজ হবে গাছটি কার ওপরে রয়েছে, সেটি মাটির ওপরে, আর সেই মাটির চিন্তাটা ফার্স্ট আপনাকে নিতে হবে। অবশ্যই গাছের ওপরে আপনি ফাঙ্গিসাইড লিটারে দুই এম এল নয়, এক এম এল করে বা এক গ্রাম করে দিচ্ছেন, সেটা তো ঠিকই আছে, কিন্তু গোড়াতে সবসময় মাটিটিকে এলোমেলো করার পর আপনি যদি একশো গ্রাম চুন দশ লিটার জলের সঙ্গে গুলে এই আন্দাজে গাছে দিতে থাকেন, তাহলে কিন্তু এইসব সমস্যাগুলো অনায়াসেই দূরে চলে যাবে আর আপনার গাছটি কিন্তু সুন্দর হতে থাকবে। আর একটা সময় অনেক হতে থাকছে, আর হতে থাকছে মানে তো আপনাকে তার জায়গাটাও দিতে হবে। তাহলে আমরা জায়গাটা কোনটা ভেবে নিই বলুন তো? একটা ছোট্ট পাঁচ ইঞ্চি টবের মধ্যে যখন গাছটি ধীরে ধীরে হতে থাকছে আর হতে থাকছে মানে আমরা তাকে কি ভাবছি যে তাহলে একটা বড় টবে দিয়ে দিলেই বোধহয় বেশি বেশি ভালো। জায়গা বলতে আমি এটা বলতে চাইছি তার থাকার জায়গাটা, অনেক জায়গা নয়। সারা পৃথিবী জুড়ে অনেক জায়গা রয়েছে, কিন্তু গাছটি একটি ছোট্ট জায়গার মধ্যেই জুড়ে রয়েছে। মানে আমি এরকম বোঝাতে চাইছি, গাছের ভেতরকার অবস্থা দেখলে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন, কারণ এদের পুরো পরিবারটা একটি জায়গায় বসবাস করে। পরের পর শাখা উঠতে থাকে, আর শাখা উঠতে থাকে তো পরের পর ফুলও উঠতে থাকে। সেই জন্য এই জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আর এই জায়গাটা দিতে হবে। এই জায়গাটা দিতে গেলে আপনাকে যে পুরানো পাতাগুলো রয়েছে সেটাকে মোটামুটি একেবারে আশি ভাগ কেটে কুড়ি ভাগ করে দিতে হবে। তাহলে জানবেন এইখানে একটা জায়গা পেল। আর আমি যদি এটা না করে একেবারে ঘনত্বে পাতা হতে থাকে আর বড় টবে রোপণ করে দিই, তাহলে বড় টবে রোপণ করার পরে অনেক বন্ধুরাই চিন্তা করছে যে আমার হঠাৎ gerbera গাছটি মারা গেল, পচে গিয়ে মারা গেল। তার মানে কি আপনার বিশাল বড় টব দিয়েছেন এটা ব্যাপার নয়, প্রশ্ন হচ্ছে এইটা, এই জায়গাটা শর্ট হয়ে গেছে যেই জায়গাটার উপরে গাছটা রয়েছে। আর বারে বারে বিভিন্ন ধরনের ওষুধ মারছেন, গাছে স্প্রে করছেন, কিন্তু ওষুধ দিয়েও কাজ হবে না যদি এই সমস্যার কথাটা আপনি না জানেন। ধীরে ধীরে একেবারে জায়গাটা বুঝে আসছে আর পরের পর একটা একটা করে গাছ হতে থাকছে। এমন অবস্থা হলে আপনি বেশ কিছুদিন বা এক বছরের মতো ফুল দেখলেন, তারপরে টোটাল গাছটিকে ধরে উপড়ে ফেলুন, ঝেড়ে ফেলুন। ঝেড়ে ফেলার পরে একদম কীরকম করবে করবেন বলুন তো, একেবারে অর্ধেক অর্ধেক পাতাটিকে কেটে ফেলে দিয়ে আর এক পুরো টব থেকে গাছগুলো ঝেড়ে ফেলুন। দেখবেন আলাদা আলাদা করে একটি একটি করে আলাদা আলাদা ছেড়ে যাচ্ছে। পরের পর পরের পর দেখবেন অনেক গাছ একটি জায়গায় হয়ে আছে। আর তারপর আপনি আলাদা আলাদাভাবে প্রতিটি গাছ কিন্তু সরিয়ে নেবেন আর দেখবেন বুঝতেই পাচ্ছেন এখানের মধ্যেই রয়েছে একটা চারা, দুটো চারা, ওই পাশে রয়েছে একটা, তিনটে, অলরেডি তিনটে হয়েছে। আর আপনি এক বছর রেখেছেন আর রাখার পরেই দেখছেন যে ধীরে ধীরে পাতার মধ্যে একটা হলদেটে ভাব এসে গেছে আর আপনি কত ধরনের ওষুধ দিচ্ছেন কিন্তু কাজ করতে পারছেন না। সোনাটা ওষুধ দিন, দেওয়ার আগে, ওষুধ খাওয়ার আগে বা ওষুধ দেওয়ার আগে এই বিষয়টা বুঝুন যে বাকি কাজগুলো হয়েছে কিনা। তাহলে আপনি মাঝে মধ্যেই পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন যতদিন ওই গাছটিকে ওইভাবেই রাখছেন। তবে gerbera গাছে দানা মাটি ভীষণ পছন্দ করে আর আপনি সেটা দেবেন, মাটির ধুলোটা ফেলে দেবেন, দানা মাটির মধ্যে করবেন এবং একটি গ্রো ব্যাগে করবেন। দেখবেন আপনি যে ধরনের gerbera করুন না কেন আর প্রতিটি gerbera গাছকে একদম অ্যাকুরেট করতে পারবেন, সুন্দর গড়ে তুলতে পারবেন। আর আপনার gerbera ফুল পরের পর হতেই থাকছে। তাহলে সুতি পোকা বলুন, বালি পোকা বলুন, এই পোকাগুলোই গাছে বেশি আক্রমণ করে, আর সেই জন্য আপনার সোনাটা ওষুধটাই যথেষ্ট। মাঝে মধ্যে ফাঙ্গিসাইড ওষুধ সব গাছের ক্ষেত্রেই আপনাকে দিতে হবে, কম বেশি দিয়ে যাবেন, তাহলে দেখবেন ভালো রকম কাজ পাচ্ছেন আর আপনার প্রতি গাছে কিন্তু ধীরে ধীরে সুন্দরও হতে থাকছে। হ্যাঁ, এই সেই প্রথম ভালোবাসা, আর যে ভালোবাসা আমাদের প্রতিটি বন্ধুর মন কেড়ে নিতে পারে। তো গাছটি একেবারে প্রথম অবস্থাতে যখন আপনি রোপণ করেন, দেখেছেন যে গাছটি একটু লম্বা চওড়া হয়ে ওঠে, তাহলে প্রথম অবস্থা থেকেই যদি আপনি ডোগাটিকে কাটিং করে দেন, দেখবেন চার থেকে পাঁচটি ডালপালা মিলে আর গাছটি কিন্তু আপনার ভীষণ সুন্দর হতে থাকছে। অবশ্যই শৌখিনতাটা নিজের কাছে, আর আপনি একটা ছোট্ট টবের মধ্যে রোপণ করুন, কাটিং কাটিং করতে থাকুন, মানে কাটাই ছাঁটাইটা মূল কথা। তাহলে দেখবেন গাছটি ধীরে ধীরে কিন্তু আপনার মতো করে গড়ে তুলতে তুলে উঠতে চাইছে, মানে সব সময়ের জন্য আপনার মতোই হতে চাইছে। সেই জন্য গাছকে আপনার মতো বানিয়ে নিতে হবে। আর প্রথম অবস্থা থেকেই বড় টবে নয়, আর প্রথম অবস্থাতে যদি বড় টবে দিয়ে দেন তাহলে ফুলটা আসতেও তো অনেক সময় নেয়, সেই জন্য আপনি ছোটো টবে রোপণ করুন আর গাছে ভর্তি ফুল পাবেন এই গাছে। একদম পরিচর্যা বিশেষ কিছু নেই, সে যে কোনো বারোমাসি ফুলের গাছ করবেন, থার্টি পার্সেন্ট বালি মেখেই করবেন, দেখবেন অনায়াসেই আপনি প্রতিটি গাছকে একেবারে মনের মতো গড়ে তুলতে পারছেন আর ভরে তুলতে পারছেন ফুলে ফুলে। এর অনেকগুলো কালার হয়, তবে এটা কিন্তু হলুদ। এর হলুদ, লাল, সাদা অন্যান্য কালার আপনারা মোটামুটি দেখেছেন। তো ভীষণ ভালো একটি গাছ এবং খুব সাধারণ যত্নে সাধারণ ট্রিটমেন্টেই হয় এই গাছটি। আর অনেক শৌখিনতা খুঁজে পাওয়া যায় যেটি কিন্তু এলোমেলোর মধ্যে। আর আপনার গাছটি এলোমেলো হয়েছে আর হঠাৎই দেখছেন যে গাছে একদম ফুলে ফুলে ভরে উঠছে। গাছটি নিশ্চয়ই জেনেছেন, গাছটিকে বেঙ্গল কুন্দ বলা হয়। আর যখন ফুল হতে থাকে একেবারে আনন্দ দেওয়ার মতো, এত একটা ছোট একটা ফুল আর তাতে আপনাকে কি আনন্দ দেবে বলুন তো? গাছে যখন একেবারে হাজার হাজার ফুল হতে থাকবে আর গাছে ভর্তি হতে থাকবে, আর তবেই আপনি আনন্দ পাবেন যে গোটা গাছটি সাদা হয়ে যেন ফুলে ফুলে ভরে উঠছে। পুজো পার্বণের জন্য ভীষণ ভালো ফুল এই ফুলটি। অবশ্যই অবশ্যই এই ফুলের অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। এটির নাম কুন্দ পিঙ্ক বার্ড জেসমিন। তো এই ফুলটাও কুঁড়িগুলো কিন্তু লাল, আর ফুলটা কিন্তু দেখতে বা একই পরিমাণে হয়। অনেকের বাড়িতে অনেক ধরনের কুন্দ রয়েছে, তবে এই কুন্দটার কথা আপনাকে বলবো, ফুলের সাইজটা একটু ছোট বটে, কিন্তু গাছের স্টাইলটা ভীষণ ভালো। একেবারে গাছটি কিন্তু ফোয়ারা স্টাইলে হতে থাকে আর ফুল কিন্তু আপনি শেষ করে উঠতে পারবেন না।
এদের গাছের মূল্য অনেক অনেক দাম নয়, মোটামুটি একটি ছোট গাছ যদি আপনি নিয়ে নেন, কারণ তাহলে ছোট্ট গাছের দাম মোটামুটি কুড়ি টাকা। তো এরকম রেডি গাছ অনেকে পছন্দ করেন, যদি চান তাহলে এই গাছও নিতে পারেন। আর এরকম একটি গাছ রেডি গাছ নিতে গেলে হয়তো আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা যাচ্ছে। তো সেই জন্য আমরা এই সকল গাছকে কিন্তু অনায়াসেই গড়ে তুলতে পারি আর ভালো করে নিতে পারি। শুধু মনে রাখতে হবে ফুল শেষ হয়েছে আর নিজের মতো করে সুন্দর করে গাছটিকে কাটিং করে দেওয়া। যত কাটিং করবেন গাছের সৌন্দর্যতা তত বাড়তে থাকবে। আপনার নিজের অজান্তে আর জানতে জানতে কখন যে আপনি ভালো গাছ করে ফেলবেন তা নিজেও জানতে পারবেন না। শুধু বিষয়টুকু এটা বলবো, সবসময় গাছ রোপণ করবেন আর একেবারে সাধারণভাবে করবেন। আপনাদের জন্য যদি অনেক ট্রিটমেন্ট হয়ে থাকে গাছ যখন গোড়া হয় সেক্ষেত্রে কিন্তু এটা নয়, এটা আমি আপনাকে একেবারে গর্বের সহিত বলতে পারি। সেই জন্য গাছ একেবারে প্লেনভাবে রোপণ করার চেষ্টা করুন আর সহজেই যে কোনো গাছকে কিন্তু নিজের বশে করে নিন আর সুন্দর গাছ গড়ে তুলুন। গাছটির নাম কামকয়েট লেবু আর ভীষণ টক, টক মানে বেশ টক। একটা লেবু খেলে আর সারা জীবন মনে রাখতে হবে এত টক। সেই জন্য এই ধরনের লেবুগুলোকে ভীষণ ভালো কাজে লাগে এবং দারুণ সুন্দর কিন্তু একেবারে সুগন্ধ। এবং সবথেকে বড় কথা, এই লেবুর দ্বারা কিন্তু লেবু আচার ভীষণ ভালো হয়। সেই ক্ষেত্রে আপনি এই লেবু গাছটিকে অবশ্যই করতে পারেন। একটু সাজিয়ে নেওয়া আর আপনি গড়তে পারেন আর করতে পারেন সুন্দর গাছ, আর সহজেই পারেন। গাছটি রোপণ করার পরে আপনি ভুলেই গেছেন যে গাছটিকে কাটাই ছাঁটাই করতে হবে, আর গাছটি আপনার ধীরে ধীরে বৃহৎ আকারের হতে থাকছে। ওইটাকেই যদি আপনি একটু ছোটোখাটোর উপরে রাখতে চান তাহলে তো মনে হয় আপনাকে সারাটা জীবন গাছ আনন্দ দিতে থাকবে। দেখুন, এই ধরনের বারো মাসি ফুল গাছগুলো রোপণ করা মানে বছরের পর বছর বেঁচে থাকা, আর এই গাছের সহজেই আপনার সিজন ফ্লাওয়ারের মতো মৃত্যু নয়। তাহলে আপনারা অনায়াসেই এই সকল গাছগুলোকে কিন্তু গড়ে তুলতে পারেন। আমাদের সকলের পরিচিত আর একটি প্রিয় ফুল, প্রতিটি বন্ধুই আমরা জানি যে এই ফুলটির নাম কাঞ্চন ফুল। দেখুন, এই কাঞ্চনটি কিন্তু একটু বেগনেটে ভাব, মানে যেটিকে লাল কাঞ্চন বলে থাকেন, মানে কাঞ্চনের নামটি কিন্তু দেব কাঞ্চন। ভীষণ সুন্দর ফুল হয় এবং পুজো পার্বণের জন্য ভীষণ ভালো একটি গাছ। তো এই সকল গাছ গাছ করতে গেলে কেউ কখনো গাছে হয়তো জল দিতেই ভুলে গেছে, খাদ্য দিতেই ভুলে গেছে, কিন্তু এ এর কাজ অনুযায়ী আপনাকে সারাটা বছর ফুল দিয়েই গেছে। গাছ আপনার কথা ভাবে, আপনি ভীষণভাবে ভাবেন। এই ভাবনাটার মিল থাকলেই দেখবেন আপনাকে গাছ ভীষণভাবে সত্যিই ভালোবাসবে। দেখছেন আর গাছের ফুলের কুঁড়িগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো আমরা বুঝছি, দেখছি, কিন্তু কিছুই যেন করে উঠতে পারছি না। দেখুন, সর্বপ্রথম কথা হবে এই গন্ধরাজ ফুলের গাছটি হচ্ছে থাইল্যান্ড গন্ধরাজ। গাছটির উচ্চতা বেশি হয় না, তো এই গাছটি একেবারে কিন্তু লালচে ভাব না হয় এবং গাছের খাদ্যের পরিমাণটা কিন্তু বেশ ভালো রকম রাখতে হবে, কারণ গাছটি ভীষণ খেতেও ভালোবাসে। তবে এই মতো অবস্থায় যাদের গাছের পাতা হলুদ টলুদ হয়ে গেছে ভাববার কিছু নেই, কারণ আপনি টবটিকে ধীরে ধীরে আস্তে আস্তে একবার করে চেঞ্জ করে নেওয়ার চিন্তা করুন। হালকা একটু গরমের হাওয়া আসবে আর আপনি কিন্তু টবটিকে নতুন টবে আবার ট্রান্সফার করবেন। অবশ্যই সাইডের শেকড় কিছুটা করে কেটে দেবেন আর গাছ থেকে কিছুটা করে ডোকা কেটে ফেলে দেবেন, আর পরিমাণ মতো খাদ্য দেবেন। দেখবেন গাছের ফুল কখনোই ঝরবে না। গাছ খেতেই পাচ্ছে না তো তার ফুলটা ঝরবে না কেন? তো এই সকল বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, আর তাহলেই কিন্তু প্রতিটি গাছ সুন্দর হতে থাকবে। বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর আবার আসবো আগামীকাল। প্রতিদিনের মতো একটু করে একটু করে আমরা জানবো আর জেনে নেব প্রতিটি গাছের বিষয়। তো প্রতিটি গাছের বিষয় জানবো আর ধীরে ধীরে জানবো, জেনে নেব কিন্তু গাছেদের সম্বন্ধে।
সঠিক সময়ে সঠিক বিষয়গুলো জেনে নিলে তাহলে সমস্যা কিন্তু আর হবে না।
অনেকটা সময় দিলেন বন্ধুরা, ভীষণ ভালো থাকবেন। আবার আসবো আগামীকাল। অবশ্যই ফোন নাম্বারটা জেনে নিন, সমস্যা বোধ করলে ফোন করব বা ফোন করবেন। আপনি যদি অবশ্যই সমস্যা বোধ করেন, এটা ভাববেন যে ফোন করব, তো সেই জন্য আপনি কিন্তু ফোন করবেন। তো আমি হয়তো ব্যস্ত থাকার কারণে আপনার ফোনটা সে সময় রিসিভ না করতে পারলেও পরবর্তী অবস্থায় আমি কিন্তু আপনাকে কল করে নেব। আর চিন্তা করবেন না যে আপনাকে আমি ফোন করব না, অবশ্যই ফোন করে নেবেন। ফোন নাম্বার জেনে নিন, nine six zero nine four five six one nine four. আসছি বন্ধুরা, ধন্যবাদ।